নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি স্থলপদ্ম গাছের ডাল কেটে আপনারা খুব সহজে বাড়িতে কিভাবে চারা তৈরি করবেন। অনেক বন্ধু কমেন্ট করেন চারা তৈরি করা যায় না ঠিক মতো, কিন্তু আমি যে প্রসেসে আজকে দেখাবো আপনারা যদি এইভাবে করেন খুব সহজেই ডাল কেটে চারা তৈরি করতে পারবেন। যে ডালটা আমি এখানে নিয়েছি খুব বেশি মোটা নিচ্ছি না, মিডিয়াম সাইজের যে ডালগুলো হয় সেই রকম ডাল একটা আপনারা নিয়ে নেবেন। আর যে পাতাগুলো থাকবে বড় পাতা সেগুলোকে কেটে ফেলে দেবেন। তারপর নিচের দিকটা একটু হালকা ছুলে নিয়েছি আমি। তারপর হলুদ, এই হলুদ দিয়ে আমি জলে এই ডাল আমি চারা তৈরি করব। আর এইভাবে যদি আপনারা জলে দিয়ে চারা তৈরি করতে পারেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি এর যে শিকড়গুলো সেটা কিন্তু বার হয়ে যায়। এই জলে আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা রুটিং হরমোনের কাজ করবে এবং যে অনেক সময় আমাদের ডাল কেটে যখন আমরা চারা করি তার নিচের অংশটা অনেক সময় পচন ধরে যায়, সেটা পচন ধরবে না এই হলুদ দেওয়ার ফলে। আর যে বড় পাতা সেগুলো অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন। এইভাবে জলে রেখে দেবেন। এখন ওয়েদার হালকা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, তার জন্য জল চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। গরমের সময় যদি আপনারা এইভাবে জলে দিয়ে করেন তাহলে কিন্তু সাত দিন অন্তর আপনাদের এই জলটাকে চেঞ্জ করতে হবে। আমি নিয়ে চলে এসেছি দশ দিন পর। গ্লাসটা দেখেই নিচের দিকটা বুঝতে পারছেন হালকা শিকড় বার হচ্ছে। খুব সহজে এবং খুব সহজ পদ্ধতিতে এইভাবে আমরা চারা তৈরি করতে পারবো। দশ দিন পরই আপনারা দেখবেন এইভাবে শিকড়টা বার হচ্ছে। আর শিকড় যখন এইভাবে হয়ে বেরিয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন আপনার গাছটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা আরও কিছুদিন রেখে দিতে পারি গ্লাসের মধ্যে। আমি এখানে যে গ্লাসটা দেখাচ্ছি সেটা এখন আরও কুড়ি দিন পর একেবারে শিকড়ে ভর্তি হয়ে গেছে এবং এইবার আমরা এই গাছটাকে বসিয়ে দেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি জলে যদি আমরা এইভাবে শিকড় তৈরি করি খুব তাড়াতাড়ি কিন্তু গাছ থেকে শিকড় এইভাবে বার হয়ে যায়। যে কোনো গাছের ডাল কেটে আপনারা যদি জলে দিয়ে এইভাবে চারা তৈরি করতে পারবেন। জবা গাছের ডাল কেটে কিংবা টগর গাছের ডাল কেটেও যদি জলে এইভাবে আপনারা বসিয়ে রাখেন খুব তাড়াতাড়ি দেখবেন আপনাদের ডাল কেটে চারা তৈরি হয়ে যাবে।
আমি এখানে মাটিতে একটু সরিষার খোল দিয়ে দিচ্ছি, দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে এই গাছটাকে বসিয়ে দেবো। এই গাছটা আমরা যদি সরিষার খোল দিয়ে এইভাবে বসিয়ে দিই, গাছটা খুব তাড়াতাড়ি নাইট্রোজেন পেয়ে যাবে এবং গাছটা ঝাঁকড়া হয়ে যাবে। দু থেকে তিন মাস পরেই কিন্তু এই গাছে কুড়ি চলে আসবে। আর এই গাছের ফুলগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়, কোনোটা থোকা পিঙ্ক, কোনোটা সকালে সাদা হয় পরে পিঙ্ক হয়ে যায়, আবার পাঁচটা পাপড়ি পিঙ্ক। স্থলপদ্ম গাছের যে ফুলগুলো হয় আমি বলে দিলাম। আপনারা যে কোনো ডাল কেটে স্থলপদ্ম গাছের এইভাবে আপনারা চারা তৈরি করুন। আপনাদের দু থেকে তিন মাস মধ্যেই দেখবেন আপনাদের গাছে এইভাবে কুড়ি চলে আসবে এবং সেই গাছ থেকেই আপনারা থোকা থোকা ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।